নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটি স্টেট ব্যাংকের তরফ থেকে পাওয়া যাচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে যে স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের হার অনেকটা বাড়ানো হয়েছে। এবার নিমেষেই টাকা ডবল হয়ে যাবে এবং কোন কোন প্ল্যান সম্বন্ধে ব্যাংকের তরফ থেকে এই আপডেটটি এসেছে সবটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে চলেছেন। তো পুরো আপডেট জানার জন্য ভিডিওটা পুরোটাই দেখবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো দেশের সবথেকে বড় পাবলিক সেক্টর একটি ব্যাংক। এই ব্যাংকের অধীনে কয়েক কোটি গ্রাহক যুক্ত রয়েছে। গ্রাহকরা এসবিআই এর অধীনে একাধিক স্কিমে বিনিয়োগ করেন হামেশাই। এখানে বিনিয়োগ যেমন নিরাপদ তেমনই ঝুঁকিহীন এবং এর সঙ্গে এসবিআই এর যে বিনিয়োগের জন্য ফিক্সড ডিপোজিটের একটা ভরসা রয়েছে তা অত্যন্ত একটি সুখবর। দেশের সবথেকে বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক হলো এসবিআই, যেখানে তারা ফিক্সড ডিপোজিট স্কিমের উপরে সুদের হার বৃদ্ধি করে দিয়েছে। সাতাশ ডিসেম্বর অর্থাৎ গত সাতাশ ডিসেম্বর দু হাজার তেইশ এই দিন এফডির উপর থেকে নতুন যে সুদের হার প্রযোজ্য করা হয়েছে ব্যাংকের তরফ থেকে, সেটি জানলে এখন আপনিও চমকে উঠবেন, কারণ এখানে যে সুদের কথা বলা হয়েছে সেটি কিন্তু অনেকটাই লাভবান হবে সাধারণ মানুষ। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দু কোটি টাকার নিচে ফিক্সড ডিপোজিটের উপরে পঁচিশ বেসিস পয়েন্ট এবং সর্বাধিক পঞ্চাশ বেসিস পয়েন্ট সুদের হার বাড়িয়ে দিয়েছে। এফডির বিভিন্ন মেয়াদের উপর ভিত্তি করে সুদের হার নির্ণয় করা হয়েছে এবং যেখানে সাত দিন থেকে পঁয়তাল্লিশ দিন মেয়াদের এফডির উপরে পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়ে সেটি তিন দশমিক পঞ্চাশ শতাংশ করা হয়েছে। আগে এই সুদের পরিমাণ ছিল তিন শতাংশ। অন্যদিকে প্রবীণ নাগরিকরা সাধারণ নাগরিকদের থেকে আরও বেশি পরিমাণে সুদ পেয়ে যাবেন। সুদের যে রেট সেই অনুযায়ী এফডির উপর সর্বনিম্ন তিন দশমিক পঞ্চাশ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ছয় দশমিক আশি শতাংশ সুদ দেওয়া হচ্ছে এই ব্যাংকের তরফ থেকে। সর্বনিম্ন সুদের হার আগে থেকেই বাড়ানো হলেও সর্বোচ্চ সুদের হার আগের মতন ঠিক একইভাবে কিন্তু রাখা হয়েছে। এসবিআই এর যে এফডি রয়েছে সেখানে মেয়াদের জন্য কত শতাংশ সুদ বাড়া বাড়ানো হয়েছে সেটি আপনি এক ঝলকে একবার শুনে নিন। সাত দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন মেয়াদের জন্য তিন শতাংশ থেকে শুরু করে পঞ্চাশ বিপিএস বাড়িয়ে সেটি তিন দশমিক পঞ্চাশ শতাংশ করা হয়েছে। ছেচল্লিশ দিন থেকে শুরু করে একশো উনআশি দিন মেয়াদের জন্য চার দশমিক পঞ্চাশ শতাংশ থেকে সেটি পঁচিশ বিপিএস বাড়িয়ে সাত দশমিক পঁচাত্তর শতাংশ করা হয়েছে। একশো আশি দিন থেকে দুশো দশ দিন মেয়াদের ওপরে পাঁচ দশমিক পঁচিশ থেকে যে সুদ ছিল সেটি বাড়িয়ে পাঁচ দশমিক পঁচাত্তর শতাংশ করা হয়েছে। দুশো এগারো দিন থেকে শুরু করে এক বছরের কম মেয়াদের এফডিতে পাঁচ দশমিক পঁচাত্তর শতাংশ থেকে সেটি বাড়িয়ে ছয় দশমিক ছয় শতাংশ করা হয়েছে এবং তিন বছর থেকে শুরু করে পাঁচ বছরের কম মেয়াদের এফডিতে সুদের হার ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সেটি ছয় দশমিক পঁচাত্তর শতাংশ করা হয়েছে।
প্রসঙ্গত বলা যেতে পারে যে এক বছর থেকে দু বছরের কম এবং দু বছর থেকে তিন বছরের কম বা পাঁচ বছর থেকে দশ বছরের ঊর্ধ্বে এফডির যে সুদের হার সেটি কোনোভাবে কিন্তু পরিবর্তন করা হয়নি। প্রবীণ নাগরিকদের জন্য যে সুদের হার বলা হয়েছে এই ব্যাংকের তরফ থেকে তা হলো যে সাধারণ মানুষদের তুলনায় এখানে প্রবীণ নাগরিকদের বেশি সুদ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে প্রবীণ নাগরিকদের সুদের হার অনেকটা বাড়ানো হয়েছে, যেমন সাত দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন মেয়াদের যে ইনভেস্ট রয়েছে সেখানে সুদের হার পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়ে সেটি তিন দশমিক পাঁচ শতাংশ থেকে চার শতাংশ পর্যন্ত করা হয়েছে। এসবিআই এফডির ক্ষেত্রে প্রবীণ নাগরিকরা সর্বোচ্চ সাত দশমিক পঞ্চাশ শতাংশ হারে সুদ পেয়ে থাকে। উল্লেখ্য বলা যেতে পারে যে ডিসেম্বর মাসে এসবিআই ছাড়া Federal Bank, D B C Bank, Kotak Mahindra Bank এবং ব্যাংক অফ ইন্ডিয়া এই চারটি ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিটের উপরে সুদের হার অনেকটা বাড়িয়ে দিয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া পঞ্চমবারের মতো রেপো রেট ছয় দশমিক পাঁচ শতাংশ স্থির রেখে দিয়েছে। তবে গ্রাহকদের ফিক্সড ডিপোজিটে আগ্রহ বাড়াতে ব্যাংকগুলি এফডির ওপর এই সুদের হার বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে বলেই অনুমান করা হচ্ছে। তো বন্ধু, আপনি যদি ইন্টারেস্টেড আছেন যে এফডির উপরে বিনিয়োগ করার জন্য এবং লাভ ওঠানোর জন্য, তাহলে এখন কিন্তু খুব ভালো একটি সময়। আপনি এসবিআই এর ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করুন এবং নিজের যে বিনিয়োগ রয়েছে সেগুলি অবশ্যই শুরু করে দিন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.